ঘড়ির কাঁটায় দুটো তেতাল্লিশ আর আমি করছিলাম লক্ষ্মী মূর্তির কাজ।
বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Soumavo's Creations। দুটো তেতাল্লিশ রাত্রির, আর তোমাদের আপডেট দিচ্ছি আমি আমার কাজের, কারখানার কাজ, অন্যান্য কাজ, দুর্গা প্রতিমার আপডেট তো তোমরা দেখছোই, তার সাথে ভাবলাম আমার কাজেরও একবার আপডেট দেখাই। লক্ষ্মী মূর্তি করছি এবং লক্ষ্মী মূর্তি যেগুলো স্পেশালি বাইরেকার অর্ডার, বাইরেকার বলতে কলকাতার, সেই মূর্তিগুলো কিন্তু আমি আগে করে ডেলিভারি দিয়ে দিচ্ছি। কৌশিকদার মূর্তি আমি অলরেডি আজকে দিয়ে ফেলেছি, তো এবার পালা সোমনাথদার মূর্তির আর অর্পিতাদির বর্ধমানের একটি মূর্তির অর্ডার নেওয়া আছে, সেই মূর্তির, এই দুটো নিয়ে আমি বসেছি। তো এক ঝলক দেখো।
এই সামনেই যে লক্ষ্মী মূর্তি দেখতে পাচ্ছ এটা অর্পিতাদির মূর্তি। মঙ্গলবার দুপুরবেলায় উনি কারোর হাত দিয়ে এটা নিয়ে যাবেন, তো এটা আমাকে কালকের মধ্যে শেষ করতে হবে। আর পেছন দিকে রয়েছে আরো চারটি মূর্তি। এটা ইন্দ্রাণীদির লক্ষ্মীর কাঠামো, কিন্তু এই লক্ষ্মী মানে যেটা কাঠামোতে রয়েছে সেই লক্ষ্মীটা এই কাঠামোর নয় আর কি, জাস্ট বসিয়ে রাখার জন্য বসানো আছে। এটা সোমনাথদার লক্ষ্মী মূর্তি পদ্মে বসা, এটা বাপিদার লক্ষ্মী মূর্তি কলকাতার। আর এই যে লক্ষ্মী নারায়ণের একটি মূর্তি দেখছো বন্ধুরা, এই নারায়ণ মূর্তিটাকে আমাকে ভাঙতে হয়েছে, কারণ আহ পাটুলি বর্ধমানের অভিষেক দা আর কি এই মূর্তিটার অর্ডার দিয়েছিলেন এবং এখানে শ্রীলক্ষ্মীকে নারায়ণের সিঁদুর পরানোর একটি সিন, আর সেখানে আমি হাতের পশ্চার ঠিকঠাক মেলাতে পারিনি, মানে নারায়ণের হাত শ্রীলক্ষ্মীর কপাল অবধি পৌঁছাচ্ছিল না আর কি। তো তার জন্য আমি নারায়ণ মূর্তিটাকে ভাঙলাম, আমাকে আরো একবার নতুন করে নারায়ণ মূর্তিটা তৈরি করতে হবে। তো চলো আজকের ভিডিও এইটুকুই থাক, তোমরা হয়তো সকালে দেখছো, তো পরের আপডেট আমি তোমাদের দিতে থাকবো, চ্যানেলে চোখ রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে, চলো টাটা।